বলো তোমার নাম কি?
আমার নাম কি?
আরে বাবা, হ্যাঁ সেটাই, তোমার নাম কি? What is your name?
My name is Tony.
আচ্ছা আচ্ছা, ওর নাম হচ্ছে টনি। আচ্ছা টনি, তুমি কোথা থেকে এসেছো?
কেন বাড়ি থেকে এসছি গো?
না না, বাড়ি থেকে তো সবাই এসেছে, তাই তো? সবাই তো ঘর থেকে এসছো। হ্যাঁ, তোমার বাড়ি কোথায়?
কেন তোমার বাড়ির সামনে?
আরে বাবা, আমার বাড়ির সামনে তো বটে। তা আমার বাড়িটা কোথায়?
কেন আমার বাড়ির সামনে?
কোন জায়গা থেকে এসছি?
কোন জায়গা থেকে?
হ্যাঁ হ্যাঁ, এইভাবেই।
এইভাবে বলো না।
হ্যাঁ বলো, কোন জায়গা থেকে এসছি?
আমরা জঙ্গল থেকে এসেছি।
না, আমরা নয়, ও জঙ্গল থেকে এসছে। হ্যাঁ, আমি খিদিরপুর থেকে এসেছি। আচ্ছা টনি, হ্যাঁ তো এখানে দেখছো সব ছোট ছোট বন্ধুরা এসছে।
হ্যাঁ গো, হ্যাঁ খুব সুন্দর জামা কাপড় পরে এসছে।
হ্যাঁ, না না, তোমারটা কেনা হয়নি।
আমারটা কই?
আচ্ছা, তো সবাই স্কুলে যাও তো? এই দেখো সবাই স্কুলে যায়। তুমি স্কুলে যাও?
হ্যাঁ যাই তো,
বাহ, ভেরি গুড, সবাই স্কুলে যায়।
আমি রবিবার যাই।
রবিবার স্কুল যায় নাকি কেউ? সবাই কখন যায় স্কুলে? সোমবার থেকে শনিবার অবধি, তাই তো? কারো কারো আবার শুক্রবার অবধি আছে। হ্যাঁ, রবিবার তো স্কুল বন্ধ থাকে।
আরে আমি স্কুলে যাই।
কি করতে যাও স্কুলে?
কেন স্কুলে ঝাড় দিতে যাই?
এই স্কুলে ছাড় দিতে যায়। আচ্ছা, তুমি সত্যি সত্যি পড়াশোনা করেছো?
হ্যাঁ করেছি তো,
আচ্ছা, কত দূর অবধি করেছো?
অনেক দূর,
আরে বাবা, অনেক দূর মানে কত দূর?
অনেক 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 দূর।
হ্যাঁ, অনেক দূর মানে কত দূর?
এই যে ধরো না এখান থেকে শিয়ালদা অবধি।
হ্যাঁ, এইখান থেকে শিয়ালদা অবধি। এইভাবে পড়াশোনা হয় নাকি এখান থেকে শিয়ালদা অবধি?
আরে আমার স্কুলটাই তো শিয়ালদায়।
ও, ও স্কুলটা শিয়ালদা। বাহ, তা তুমি স্কুলে গেছো, ভালো কথা। তা তুমি নিশ্চয়ই পড়াশোনা করেছো। তোমার কি কি সাবজেক্ট ছিল?
কেন হিন্দি, ইংরেজি, বাংলা, উর্দু।
ওরে বাবা, তুমি ইংরেজি জানো?
হ্যাঁ, I know little little English.
বাবা, ও লিটিল লিটিল ইংলিশ জানে। যাই হোক, তা ইংরেজিতে একটা প্রশ্ন করবো?
হ্যাঁ গো করো।
হ্যাঁ, আচ্ছা, তা বলো তো সুন্দরী মেয়েকে ইংরেজিতে কি বলা হয়?
I love you.
তোমার আসল না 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 না, সুন্দরী মেয়েকে কি বলা হয়? বিউটিফুল গার্ল বলা হয়, তাই তো? হ্যাঁ, বিউটিফুল গার্ল বলা হয়।
কেন তোমার গার্লফ্রেন্ড আছে?
না, নেই তো।
এই জন্য নেই।
বাজে ছেলে। যাই হোক, তা তোমাকে ইংরেজিতে আর একটা আমরা প্রশ্ন করব, ঠিক আছে? আচ্ছা, ইংরেজিতে প্রশ্ন করছি।
এ আমার লেজ ধরে টানাটানি করছে গো।
হ্যাঁ, ল্যাজ ধরে টানাটানি করো না। হ্যাঁ, ল্যাজ ধরে টানাটানি করলে ও ল্যাজ শুদ্ধ নিচে নেমে যাবে। যাই হোক,
এ আমার লেজ বাজে।
না না, খুব সুন্দর ল্যাজ, বাজে নয়। হ্যাঁ, আচ্ছা টনি,
হ্যাঁ গো বলো। এই দেখো আমার লেজ ধরে আবার টানাটানি করছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক যাই হোক, আমরা আমরা পরের অনুষ্ঠানে আসছি। হ্যাঁ, আর ওর সাথে আর কথা বলবে না? হ্যাঁ, তো তোমরা কথা বললে ও কখন কথা বলবে? তোমাদের চুপ থাকতে হবে, তখনই তো ও কথা বলবে।
এই চশমা খুলে আমি রেখে দেবো।
এই না না না, চশমা খুলে রেখে চশমা খুললে ও কিছু দেখতে পাবে না তো। আচ্ছা ঠিক আছে, যাই হোক। তা টনি, তুমি অঙ্ক জানো?
হ্যাঁ গো, জানি তো।
ভেরি গুড, ও অঙ্ক জানে। আচ্ছা, অঙ্ক থেকে তাহলে একটা প্রশ্ন ওকে আমরা করব। হ্যাঁ, তা ধরো তোমার কাছে দুটো সন্দেশ আছে।
কই?
আরে বাবা, ধরো তোমার কাছে দুটো সন্দেশ আছে।
আরে দিলে তো ধরবো নাকি?
এই, হ্যাঁ? না না, মানে ভাবো তোমার কাছে দুটো সন্দেশ। এই বাবা, এরকম করতে নেই, অনুষ্ঠানটা দেখো, এরকম করতে নেই, ল্যাসটা ছিঁড়ে যাবে না। আচ্ছা ভাবো তোমার কাছে দুটো সন্দেশ আছে।
ওকে।
হ্যাঁ, আমার কাছে দুটো সন্দেশ আছে।
আছে।
হ্যাঁ, আচ্ছা, আমার থেকে একটা সন্দেশ যদি তোমাকে দিই তাহলে তোমার কাছে কটা হবে?
একটা।
এই, কটা হবে? তিনটে হবে।
এই না, ভুল।
এই ভুল না, তিনটেই তো হবে। তোমার কাছে দুটো ছিল, আমার কাছে দুটো ছিল, হ্যাঁ, আমার থেকে তোমাকে একটা দিলাম।
হ্যাঁ, ওটা তো পচা ছিল, ফেলে দিয়েছি।
হ্যাঁ, বাজে ছেলে, ভুল ভাল কথা। আর তিনটেই হবে।
তিনটে হবে?
হ্যাঁ হ্যাঁ, আমি সব জানি।
তুমি সব জানো? তাহলে তোমাকে একটা প্রশ্ন।